নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে ধনুরাশির জাতক বা জাতিকারা এই সাতটা ঘটনা কিন্তু ভুগতেই হবে এই ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে এই সাতটা ঘটনা আপনাকে কিন্তু চমকে দেবে। কী কী ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। এই ধনুরাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের বিশেষ করে এই ঘটনাগুলো আপনাকে কিন্তু ভাবিয়ে তুলবে। অবশ্যই মনোযোগ সহকারে কোনো অংশ স্কিপ না করে দেখতে থাকুন, নিশ্চয়ই জানতে পারবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা শুনছেন বা কোথা থেকে ভিডিওটা দেখছেন, আপনার লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান, কারণ আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহটা বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন শহরে চেম্বার, বিভিন্ন গ্রামে চেম্বার, বিভিন্ন হোটেলে চেম্বার আমার নেই। প্রতিদিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে মনে হবে বা চেম্বারে আসতে চাইছেন, একটু কষ্ট করে হলেও চেম্বারে আসুন, সঠিক একটা দিশা পাবেন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব হচ্ছে না বা আসতে পারছেন না, তারা অনলাইনে কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময় যদি কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর প্রেডিকশন করে আপনাকে জানাতে পারবো। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনে পে করতে হবে, তারপরেই আপনারা জানতে পারবেন। কোনো চটজলদি এক মিনিট দু মিনিটের মাধ্যমে ভাগ্য বিচারের জন্য যোগাযোগ করবেন না, এগুলো আমি বিশ্বাসও করি না, এগুলো হয় না। দেখুন, প্রথম হচ্ছে, দেখুন আগে জানতে হবে যে আপনি আমার কাছে কেন দেখাবেন, এই কথাটা আপনার কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। আমার কাছে দেখানোর বিশেষত্ব একটাই, প্রত্যেকটা ভিডিও দেখবেন বলি আমি, যে আপনার নিজের প্রবলেম বা নিজের সমস্যার কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। জন্ম তারিখ, জন্ম সময় দিয়েছেন, ব্যাস এনাফ। এবার থামুন, আমি বলি, আপনি শুনুন, মিলিয়ে দেখুন। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো, বর্তমান কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে, যখন আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তখন আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা ইনস্ট্রাকশানগুলো ফলো করবেন। এভাবেই প্রেডিকশান করতে হবে, আমি ভালোবাসি। আর আমার সম্বন্ধে আরও জানতে গুগলে গিয়ে সার্চ করে দেখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, গুগলে গিয়ে লিখুন, সেখানে আমার সমস্ত তথ্য সব পাবেন। ধনুরাশির জাতক বা জাতিকা প্রথমে বলো শরীর স্বাস্থ্য, হেলথ কিন্তু এতটা ভালো যাবে না, মানে শরীর স্বাস্থ্য নিয়ে একটা কমপ্লিকেশান কিন্তু এই মাসে তৈরি হতে পারে। কোথাও একটা কোনো গুপ্ত রোগ, কোথাও একটা কোনো রকম সমস্যা, হঠাৎ করে সমস্যা, আপনার এতদিন থেকে এই প্রবলেমটা ছিল না, হঠাৎ করে দেখবেন এই ফেব্রুয়ারি মাসেই হঠাৎ সেই রোগটা দেখা দিতে পারে, বা সেটা নিয়ে বিভিন্ন টেস্ট বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর নানান রকম জটিলতা তৈরি হতে পারে। এক্ষেত্রে মানে স্বাস্থ্যের দিকটা কিন্তু মোটের উপর এত ভালো নয়। জমি বা বাড়ি কেনা বেচা নিয়ে অত্যন্ত শুভ। আপনি অনেক দিন থেকে একটা কোনো প্রপার্টি কিনে রেখেছিলেন, সেটা বিক্রি করে আপনি আরও বেটার অপশান বা বেটার প্রপার্টি কেনার জন্য প্ল্যানিং করছিলেন, সেই প্ল্যানটা কিন্তু আপনার এই ফেব্রুয়ারি মাসে সাকসেস হওয়ার অত্যন্ত প্রবণতা বেশি। এবং কোথাও কর্ম পরিবর্তনের যোগ আছে। আপনি বহুদিন থেকে বেসরকারি ক্ষেত্রে কোনো জায়গাতে চাকরি করছিলেন, চাকরিতে সেভাবে ইনক্রিমেন্ট হচ্ছিল না বা প্রমোশন হচ্ছিল না বলে বারবার আপনি কর্ম পরিবর্তনের জন্য চেষ্টা করছিলেন, সেটাও করতে পারছিলেন না। এবার কিন্তু আলটিমেট আপনাকে চাকরি পরিবর্তন করতেই হবে, বা চাকরি পরিবর্তন করলে আপনি ভালো জায়গা একটা তৈরি করতে পারবেন, এটুকু বলা যায়। কোনো আত্মীয় স্বজন বা কোনো খুব কাছের বন্ধু বা কোনো কুটুম্ব মানুষজনের কাছ থেকে কোনো ফিনান্সিয়ালি লেনদেন করতে গিয়ে আপনি ঠকতে পারেন। এটা হ্যাঁ আপনাকে বললাম, কোথাও আর্থিক লেনদেন করতে গিয়ে একটু ঠকে যাওয়া বা আর্থিক লেনদেন করতে গিয়ে একটু সমস্যা কমপ্লিকেশনে পড়ে যাওয়া, এরকম সিচুয়েশান হতে পারে, সেগুলো সতর্ক থাকা অবশ্যই উচিত হবে। প্রেম ভালোবাসার দিক থেকে যথেষ্ট ভালো খবর বলবো। যাদের প্রেম অলরেডি কেটে গেছিলো বহুদিন আগে, কোনো খোঁজ খবর ছিল না, হঠাৎ করে সেই প্রেমের সঙ্গে আবার দেখা হতে পারে, পুনরায় প্রেম কানেক্ট হয়ে যাওয়া, এটা একটা ভালো শুভ দিক বললাম। অনেক দিন থেকে প্রেম মাঝে আমাদের কেটে গেছিলো, যোগাযোগ ছিল না, এই মাসে দেখবেন আবার হঠাৎ করে যোগাযোগ হলো, আবার প্রেমটা কিন্তু মধুর হবে। এরকম ধরনের হারানো প্রেম ফিরে আসতে পারে আলটিমেট, এরকম ঘটনা বলা যায়। বিবাহ নিয়ে যারা চিন্তিত ছিল, বিয়ের সম্বন্ধ বারবার ধরে ভেঙে যাচ্ছিলো, বিয়ের সম্বন্ধটা কোনো মতেই ফাইনাল হচ্ছিল না, এবার কোথাও কোথাও যেন একটা এজের ডিফারেন্স হয়ে যাওয়া বা কোথাও একটা আপনাদের জাতিগত ডিফারেন্স হয়ে যাওয়া বা অসমবর্ণ বিবাহ কিন্তু ইঙ্গিত করে এই মাসে এবারে কিন্তু বিয়েটা আপনার ফাইনাল হবে। তাই এজ বা বয়সের একটু ডিফারেন্স হতে পারে, সেগুলো আপনাদের আপনাদেরকে মানিয়ে নিতে হবে এবং দুজনেই দুজনকেই মানিয়ে অ্যাডজাস্টমেন্ট করে বিয়েটা ফাইনাল করা উচিত। তবে বিফোর ম্যারেজ, বিয়ের আগে অবশ্যই কিন্তু জটক বিচার বা কুণ্ডলী মিলিয়ে বিয়ে করুন, না হলে এই বিয়ে কিন্তু সুখকর হবে না। তাই বিবাহের যদি চান সুখী বিবাহিত জীবন করুন, তবে জটক মিলন, এই জটক মিলন করেই কিন্তু আপনাদের বিয়ের পিঁড়ি বসতে হবে, আদারওয়াইজ কিন্তু মানে সেই বিয়ে কিন্তু হ্যাপি হবে না, নানান সমস্যা কমপ্লিকেশান আসতে পারে। সচেতন থাকা দরকার আছে, কোনো ভুল ইনফরমেশনে বিয়ে হতে পারে, তার জন্য বলছি বারবার জটক বিচার করা উচিত। বৃশ্চিক রাশির লোকেরা অনেক পরিশ্রম করে জানি, প্রচুর পরিশ্রম করে, এরা খাটে, অত্যন্ত অত্যন্ত খাটে। কায়িক পরিশ্রম করা সত্ত্বেও এরা কিন্তু সেভাবে সমাজের নাম প্রতিপত্তি করতে পারে না বা নাম বিকশিত করতে পারে না। কোথাও এদেরকে একটা দমিয়ে রাখা হয়, কোথাও এদেরকে একটা বিভিন্নভাবে একটা মানসিক চাপ দেওয়া হয় সেগুলো থেকে এবার কিন্তু বেরোতে পারবে, সেই রাস্তাগুলো কিন্তু বদল হচ্ছে। তা দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট ভালো বলবো, দাম্পত্য জীবনে সুখ শান্তির জায়গা যথেষ্ট ভালো বলবো। কোথাও আপনাদের দুজনের মধ্যে বেড়াতে যাওয়ার প্রবণতা বা বাইরে যাওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। কর্মক্ষেত্রে এবার কিন্তু সফলতা আপনার মিলবে। এই কর্মক্ষেত্রের জায়গাতে সফলতা আপনার আসছে, সফলতা মিলবে। বাইরে যারা চাকরি করেন তাদের জন্য প্রমোশন হবে, যারা বাইরে চাকরি করছেন তাদের জন্য যথেষ্ট প্রমোশন হবে। যারা বেসরকারি ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে প্রমোশন বা বদলি হওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। তো বদলির চেষ্টাটা কিন্তু আপনার এবার সফল হবে। আপনি চাকরি করছেন তো সেই চাকরিতে বারবার আপনি চাইছেন বহু দূরে, বাড়ি থেকে বহু দূরে আপনার রোজ যাতায়াত করতে হয় বা ওইখানে থেকে চাকরি করছেন, এটা নিয়ে আপনাকে মানসিকভাবে একটা অত্যন্ত চাপের মধ্যে ছিলেন। আপনি বারবার চেষ্টা করছিলেন চাকরিটা আপনার কাছাকাছির মধ্যে বদলি করে নিয়ে আসার, এবার কিন্তু সেই কথাবার্তাটা অনেকটা কিন্তু আপনার এগিয়ে যাবে, অনেকটা কিন্তু ভালো হবে। রাশির অষ্টমে বৃহস্পতি, রাশির অষ্টমে বৃহস্পতি এটা কিন্তু খুব একটা দুর্লভ যোগ বলতে পারেন। এটাকে আমি জ্যোতিষের ভাষায় বলি গেন উইদাউট পেন, মানে বিনা কষ্টে অর্থ লাভ। যারা বিশেষ করে ফাটকা কোনো ইনকাম করেন, যারা লটারি, সাট্টা, জুয়া, এই সকল যারা বিভিন্ন শেয়ার মার্কেট, এই সকল যারা ইনকাম করেন তাদের জন্য এই সময় কিন্তু একটা ভালো আয়ের জায়গা তৈরি হতে পারে, যথেষ্ট কিন্তু এটা একটা ভালো। আটকে থাকা কোনো টাকা, অনেক দিন থেকে টাকাটা কোনো আটকে ছিল, টাকার রিকভারি হচ্ছিল না, সেই সব টাকাগুলো কোনো রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল বেশি। ব্যবসায়ীদের একটা কিন্তু বাড়তি অক্সিজেন বলতে পারেন। এই ফেব্রুয়ারি মাসে ব্যবসাগুলো অনেকটা মন্দ মন্দা চলছিল, যাদের ব্যবসাগুলো গতিটা নিচ দিকে চলছিল বা অনেক নিম্নগতি ছিল, এবার কিন্তু হঠাৎ করে ব্যবসার গ্রাফ লেভেল বা কিন্তু ঊর্ধ্বগতি হতে শুরু করেছে, যথেষ্ট ভালো বলবো। যারা বিশেষ করে ট্রান্সপোর্ট লাইন বিজনেস করেন, বিভিন্ন কন্ট্রাক্টর যারা যারা বিভিন্ন মানে আপনার সিভিলের কাজ করেন বা রাস্তার কাজ করছেন বা বাড়ির কাজ করছেন, কোনো বিভিন্ন মানে অর্ডার সাপ্লাই যারা কাজ, বিভিন্ন যারা কন্ট্রাক্টর লাইনে যারা আছেন, অনেক দিন থেকে কাজ করেছেন, সে পেমেন্ট পাচ্ছেন না, পেমেন্ট নিয়ে কোনো কমপ্লিকেশান ছিল, এবার কিন্তু সেই কাজও পাবেন, আলটিমেট পেমেন্টও আসবে, পেমেন্ট সেইটা কিন্তু যথেষ্ট ভালো বলবো। তাদের জন্য কিন্তু এই সময় মুখে হাসি ফুটবে। আর আপনি যদি আপনার সন্তানের জন্মকুণ্ডলী বানাতে চান তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনার সন্তানের একটা সুন্দর করে কুষ্টি তৈরি করে আপনার অ্যাড্রেসে বাই পোস্ট দ্বারা পাঠাবো এবং আমি ওভার টেলিফোনে পুরো কুষ্টির সম্বন্ধে পুরো বিস্তারিত আমি আলোচনা করে দেবো। আর প্রথমে বলবো আপনার সন্তানের ভবিষ্যৎ কোন দিকে হবে, কেমনই হবে পড়াশোনা, কেমনই হবে শিক্ষা জীবন, কেমনই হবে তার বিবাহিত জীবন, কেমনই হবে তার প্রেম জীবন, কেমনই হবে তার কেরিয়ার, সমস্ত বিষয়ে আলোকপাত করব। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এতক্ষণ ধরে আমার অধীর আগ্রহে ভিডিওটা শোনার জন্য বা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।